আগেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দফতর। টানা দুদিনের বৃষ্টিতে জলমগ্ন পূর্ব বর্ধমানের Katwa, বিস্তীর্ণ জনজীবন। অবিরাম বৃষ্টিতে Katwa telephone road, circus Maidan road থেকে শুরু করে গোটা শহরে জল থই থই। বহু বাড়িতে জল ঢুকছে, জলের নিচে রাস্তাঘাট। পুরসভার পক্ষ থেকে জমা জল সরানোর চেষ্টা করা হচ্ছে। ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যানরা সবাই বেরিয়েছে। জল বের করার জন্য যা যা করার করা হচ্ছে বলে জানিয়েছে Katwa পুরসভার সদস্য বিজন কুমার সাহা। পরিস্থিতি প্রসঙ্গে সিপিএমের প্রাক্তন বিধায়ক অঞ্জন চ্যাটার্জি বলেন, পুরসভা শুধু লুট করা ছাড়া কোনো কাজ করছে না।
Katwa র মানুষ বুঝুক কাদের ভোট দিয়ে নিয়ে এসছে। Katwa র মানুষকে বুঝতে হবে যে কাদেরকে ভোট দিয়ে তারা নিয়ে এসছে।
এখনো পর্যন্ত পৌরসভা কোনো পদক্ষেপ নেয়নি, এ ব্যাপারে আপনি কি বলবেন?
না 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 না, পৌরসভা শুধু লুট করা ছাড়া আর কোনো কাজ করছে না। সরকারি এবং হচ্ছে জনগণের অর্থ Katwa শহরে বিভিন্ন ইস্যুতে জনগণের কাছে এক্সটর্শন করে মিউনিসিপ্যালিটি টাকা দিচ্ছে। এই উভয় অর্থ লুট করা ছাড়া পৌরসভার কোনো কাজ নাই।
পৌরসভা বা কোনো ব্যক্তিগত কারোর কিছু করা যাবে না, এই জলে করা যায়নি। এবার আমরা পৌরসভার পক্ষ থেকে ভোর 5টা থেকে বেরিয়েছি, প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলররা বেরিয়েছে, চেয়ারম্যান বেরিয়েছে, ঘুরে যেসব জায়গা জলমগ্ন ছিল সেই সমস্ত জায়গাগুলো জল বার করার জন্য যা যা করার দরকার আমরা করেছি। আমরা এখনো, আমি এই মুহূর্তে 9 নম্বর ওয়ার্ডে বিভিন্ন এলাকায় ঘুরছি, কিছুক্ষণ আগে বাগানাপাড়া ঘুরে এলাম এবং এখন হরিসভাপাড়াতে আছি। কিছু কিছু বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, সেই বাড়িগুলোকে চেয়ারম্যানকে বললাম যে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য। এবং ওই যে নামাল যে পুকুর বোজানো হয়ে গিয়েছে, তার ফলে বাগানাপাড়ার একটা দিকের অংশ এবং হরিসভাপাড়ার একটা দিকের অংশ পুকুরের ধারের বাড়িগুলো জলমগ্ন হয়ে পড়েছে।